আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি মেগামার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ছয় থেকে মিনিমাম দশ বছর মেয়ে বাচ্চাদের লেহেঙ্গা সেটগুলো দেখাবো, যেগুলো আপনারা এখন অফার প্রাইসে নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, এক এক করে দেখাবো, সকলে ভিডিওর সাথে থাকবেন। আর আজকে এখান থেকে যে কয়টা লেহেঙ্গা সেট আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটার অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা করে। প্রত্যেকটা অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা করে। তো সো প্রথমে যেটা দেখাচ্ছি, এটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা বডির উপরে, খুব সুন্দর। আর সাইডে দেখেন কিন্তু একটা ওড়না দেওয়া আছে, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু এখন আপনার অফার মূল্যে পঁচিশশো টাকায় পাচ্ছেন শ্রুতি মেগামার্ট থেকে। বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে আপনি নিতে পারবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটাও কারচুপির কাজ করা এবং এটার সাথে লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লেহেঙ্গাটা, দেখেন টপসটা উপরে ধরেন ভাইয়া, এই যে দেখেন সেটটা। সো এই টাইপেরই ড্রেসগুলো এখন আপনারা কিন্তু অফার মূল্য পঁচিশশো টাকায় পাচ্ছেন শ্রুতি মেগামার্ট থেকে। যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনেও ডেলিভারি পেয়ে যাবেন। আর ভাইদের স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, বিভিন্ন স্টাইলের লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন এই আরেকটা টপস দেখেন, এটা গলার নিচে কারচুপির কাজ করা, এটার সাথে এই লেহেঙ্গাটা দেখেন উপরে ধরছে ভাইয়া, এই যে দেখেন সেটটা। সো এই টাইপের ড্রেসগুলো এখন আপনারা পঁচিশশো টাকা অফারে পাবেন। যার যে লেহেঙ্গাটা পছন্দ হবে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এগুলো অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা করে, সাইজ থাকবে ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের, ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। প্রাইস পড়বে পঁচিশশো টাকা করে। আর এই টাইপের লেহেঙ্গাগুলো এখন আপনারা গাউজ Eastern Mallika mark sorry Eastern Plaza মার্কেটের তৃতীয় তলা শ্রুতি মেগা মার্টে আসলে আপনি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন প্রত্যেকটার অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা করে। এগুলো শ্রুতি মেগামার্ট থেকে আপনারা পাচ্ছেন। দেখেন যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা করে। সব লেহেঙ্গা কালেকশনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার বডিতে কিন্তু কারচুপির কাজ করা আছে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাচ্ছি। এই যে দেখেন সব বডির উপর কারচুপির কাজ করা, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে লেহেঙ্গা আছে, উপরে একটা টপস আছে। দেখেন এই লেহেঙ্গা সেটগুলো এখন আপনারা পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন। যারা ভালো মানে ভালো কোয়ালিটির লেহেঙ্গা সেট নিতে চাচ্ছেন অফার প্রাইসে তারা নিতে পারেন। সম্পূর্ণ কারচুপির কাজ করা দেখেন বডিতে সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে, পার্টি ওয়্যার। এই লেহেঙ্গাগুলো এখন আপনারা পঁচিশশো টাকা অফার মূল্যে পাচ্ছেন ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন লেহেঙ্গাগুলো দেখেন অনেক সুন্দর, ঘের চওড়া, প্রত্যেকটার উপরে কিন্তু একটা করে এরকম টপস থাকবে। সেটগুলোর মূল্য থাকবে পঁচিশশো করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে থাকবে। আর এই টাইপের লেহেঙ্গা সেটগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে আসলে সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন এটার পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা। এই যে দেখেন টপসটা, এগুলো অফার মূল্য থাকবে পঁচিশশো টাকা করে। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, আর চাইলে আপনার মার্কেট আসলেও সরাসরি পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এই যে দেখেন সাথে একটা লেহেঙ্গা থাকবে, উপরে একটা টপস থাকবে, ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। প্রত্যেকটা টপসের উপরে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, অনেক সময় লেহেঙ্গার মধ্যেও কাজ করা থাকবে। এই যে দেখেন টপসগুলো কত সুন্দর, সম্পূর্ণ কারচুপির কাজ করা, সাথে একটা লেহেঙ্গা থাকবে। এগুলো অফার মূল্য থাকবে পঁচিশশো করে। এই যে দেখেন বলতে না বলতে একটা লেহেঙ্গা পাওয়া গেছে, যেটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এগুলো অফার মূল্য থাকবে পঁচিশশো করে। যারা আগে নিতে চান আগে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে।
আর এগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে টপসের উপরে। আর এটার সাথে হচ্ছে এই লেহেঙ্গাটা দেখেন, টপসটা আবার দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এই যে দেখেন এই টাইপের টু পিসের সেটগুলো পাচ্ছেন আপনারা অফার মূল্যে পঁচিশশো টাকায়। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। খুব চমৎকার ডিজাইনে চলে আসছে, এগুলো আপনারা অফার মূল্যে পাচ্ছেন। এই যে দেখেন এটাও কারচুপির কাজ করা, সাথে একটা লেহেঙ্গা থাকবে। ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন, সাথে কিন্তু ওড়নাও থাকবে, প্রত্যেকটার সাথে ওড়নাও থাকবে।
ওড়নাও আছে,
অফার মূল্য থাকবে পঁচিশশো করে।
হাতাও থাকবে, হাতাও থাকবে।
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনার হাতে লাগিয়েও পরতে পারবেন। আমি এটার সাথে লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, সবগুলো টপস কারচুপি কাজে থাকবে। এই যে দেখেন এটার উপরে টপসটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। অফার মূল্য থাকবে পঁচিশশো করে। আর এই টাইপের লেহেঙ্গা সেটগুলো আপনারা নিতে পারবেন Dhaka Eastern Plaza market Hatirpool. আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে চলে আসলে। এই যে দেখেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা টপসের উপরে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, পার্টি ওয়্যার, যে কোনো অনুষ্ঠানে পরানোর জন্য আপনারা চাইলে নিতে পারেন। এখন অফার মূল্য থাকবে পঁচিশশো করে, দেখেন সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা, সাথে একটা করে লেহেঙ্গা পেয়ে যাবেন, আর একটা ওড়না থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা দেখেন মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এগুলো এখন অফার মূল্য থাকবে পঁচিশশো করে। দেখেন এই আরেকটা দেখেন, প্রত্যেকটার মধ্যে কারচুপির কাজ করা আছে টপসের, লেহেঙ্গার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, আবার কারচুপির কাজেও থাকবে। এটা সিকোয়েন্সের কাজ করা দেখেন অনেক সুন্দর। প্রাইস পড়বে এটা পঁচিশশো টাকা, অফার মূল্য থাকবে পঁচিশশো করে।
পঁচিশশো, হ্যাঁ, একদম ধামাকা অফার।
আপনারা কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট অফার পাচ্ছেন। এই যে দেখেন এটাও কারচুপি কাজের মধ্যেই পাচ্ছেন, সাথে লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর। এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Plaza market Hatirpool. আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন শ্রুতি মেগা মার্টে। আর শপ নম্বর হচ্ছে থ্রি বাই টোয়েন্টি এইট। আপনারা এই ঠিকানায় চলে আসলে ডিসকাউন্ট অফারে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।